না না, রাইট রাইট, ভেরি গুড। আচ্ছা, এক নম্বর।
না, আমার হাতের কি চুড়ি যাবে আর?
ইয়েস, শাখা পলা চুড়ি সব আছে, ওগুলো খুলে ফেলো।
এগুলো
আচ্ছা দাঁড়াও, আরেকবার, ভেরি গুড। সেলফি তুলবে ও তোমাদের, তুমি হাতটা তোলো, ফ্রেমে আসছে ওরা কিনা দেখো, ক্যামেরাটা অন করে দেখো তো, ঢোকো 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 ঢোকো, ফ্রেমেই নেই তো, আমার ক্যামেরা, আমাদের ক্যামেরায় ঢুকতে হবে, আরো ঢোকো।
কি বন্ধুরা, বুঝে গেছো তো আমি কিসের উপরে ব্লগ করছি? তো বেসিক্যালি আবার আমার ইউটিউবে অনেক ভিডিও আছে শুটিংয়ের, তো বেসিক্যালি আবার শুটিং নিয়েই আসছি ব্লগে। দেখতে পাচ্ছ এটা খুব ইন্টারেস্টিং একটা শুটিং। এটা হচ্ছে শ্রীহরির একটা জুয়েলারি অ্যাড শ্যুট ছিল। তো বেসিক্যালি যত মডেল সমস্ত কাস্টিং অবভিয়াসলি আমারই। তোমরা সকলেই জানো আর কে দে C three sixty five cast media, এটা আমার কাস্টিং হাউস, এটা আমার নিজস্ব কাস্টিং হাউস।
হ্যালো গাইস, আমি একটা স্টুডিওতে আছি, এটা বাঘাযতীনে। স্টুডিওটার নাম কি রিয়া?
কি কত্তাস স্টুডিও, কত্তাস।
কত্তা স্টুডিও, বাঘাযতীন বারো ভূতের মাঠের এখানে। সো এখানে আমার একটা শ্যুট চলছে, যেটা হচ্ছে শ্রীহরির একটা অ্যাড শ্যুট। সো দেখতে পাচ্ছ মডেল সব শ্যুট শ্যুট হচ্ছে এখানে। অলরেডি রিয়ার শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এদিকে চলছে।
বিকিদা এখানে দাঁড়িয়ে আছে, বিকিদার আর কিছুক্ষণ পর শ্যুট হবে। তো বেসিক্যালি আমি আমার ফ্রেন্ডদেরকে আমি একটা জিনিস শেয়ার করতে চাই। তো আমি ইদানিং ফেসবুকে ইনস্টাগ্রামে আমি দেখতে পাই যারা মানে খুব দিচ্ছে অ্যাড, দেখতে পাই যে আপনি কি অভিনয় অভিনয় করতে চান, অভিনয় করতে গেলে এখানে আসুন, অডিশন দিন, হ্যান না ত্যান না, মানে অনেক বড় বড় কোম্পানি থেকে এরকম প্রমোট করছে তারা, ঠিক আছে। তো বেসিক্যালি আমি আমার ফ্রেন্ডদের যারা আমার ভিডিও দেখছে, যারা আমার বন্ধু বান্ধব, তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই এই আমার ভিডিও মারফতে, যেহেতু আমার শুটিংয়ের ব্লগ। তো বেসিক্যালি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, তো বেসিক্যালি তোমরা ভুলভাল কোনো ওয়ার্কশপে টাকা দিও না, কারণ কি তারা ফটো তারা কোনো একটা ফটোশ্যুট কিংবা কোনো একটা ওয়ার্কশপ দেখিয়ে টাকা কালেক্ট করবে, তোমার অনেক টাকাই খালি করে দেবে। কারণ কি আমার এরকম পার্সোনাল অনেক মানে এক্সপিরিয়েন্স আছে, আমার অনেক কাছের বন্ধুর সাথে এরকম ঘটেছে। তো বেসিক্যালি আমি জানি এই ব্যাপারগুলোতে। তো তোমরা যদি অভিনয় করতে ইচ্ছুক হয়, তোমরা হাউসে যাও, ফটো জমা দাও, অডিশন দাও, ঠিক আছে। ভালো কোনো ওয়ার্কশপ, আমি বলছি না ওয়ার্কশপ হয় না, থিয়েটার করো, বা ভালো কোনো ওয়ার্কশপ যেখানে আগে তুমি ঘাঁটি দেখে নিয়ে দেন তারপরে কোনো একটা ওয়ার্কশপে টাকা পয়সা দাও। ইন্ডাস্ট্রিতে কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে কাজ হয় না। তো বেসিক্যালি তো আমার যেটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম তোমাদের। আমাদের এই শ্যুটটাতে যত জুয়েলারি দেখতে পাচ্ছ আমাদের মডেলসরা ইউজ করেছে, সমস্ত জুয়েলারি স্পন্সর করেছে Shrihari gold plate jewellery.
bye ভাই,
So basically এটা মেন স্পন্সর ছিল, তোমরা দেখতে পাচ্ছ যত মডেলসরা যা পরেছে সমস্ত কিছু এনাদেরই স্পন্সর ছিল।
খুব সুন্দর। তোরা এক্ষুনি বেঁচে যাবে, মারা যাবে হচ্ছে ও। দেখ আমার কথা হলো, কালারটা চেঞ্জ করতে হলো। হ্যাঁ বলেছিলাম।
আড়ে ঘাটে গলা ফেসে গেছে রূপসার, আর কেটে পরে নিচ্ছে চুড়ি আর বেরোচ্ছে না।
তো चूड़ी की दुकान का मालिक।
খুব টাফ সিচুয়েশন। বিকিদা রূপসার জন্য প্যাকেট নিয়ে এসছে।
আমার আঙ্গুলও হবে না।
আমার প্রত্যেকটা শুটিংয়ের ব্লগের যেই ব্লগগুলো আগে করেছি প্রত্যেকটা ব্লগে আমি লাস্টে দিয়ে দিই যে শ্যুটটা হয়। তো বেসিক্যালি এই ভিডিওটাতে আমি লাস্টে দিয়ে দেবো শ্যুটটা যেটা আমাদের লাস্ট কমপ্লিট হয়ে দাঁড়িয়েছিল কীরকম হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো প্লিজ শেয়ার করে দিও, আর সবাই সঙ্গে থেকো। Thank you.
কত দিদি?
Nice pendant.
Shrihari matching crop top.
Sari with jhumka.
প্যান্ডেলে প্যান্ডেলে নিখাদ আড্ডা, জমিয়ে খাওয়া, খুশির বন্যা। এই দুর্গাপুজোয় স্টাইল যার যার, শ্রীহরি সব্বার। শ্রীহরি।